নমস্কার, শুভ সন্ধ্যা। Vasudha'r kathaয় আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদের সামনে চেষ্টা করছি একটু অন্যরকম উপস্থাপনা নিয়ে আসার। আজকে আমি রবীন্দ্রনাথের অভিসার কবিতাটি আপনাদের একটু পড়ে শোনাবো। ঈশ্বর আসেন আমাদের কাছে। আমরা যখন জীবনের কঠিনতম সময়ে দাঁড়িয়ে থাকি, যে সময় আমাদের পাশে কেউ থাকে না, কবিগুরুর ভাষায় জীবন যখন শুকায় যায় করুণা ধারায় এসো, সেই করুণা ধারা নিয়ে একমাত্র ঈশ্বরই দুহাত মেলে আমাদের সামনে দাঁড়িয়ে থাকেন। আর সেটি সুন্দর করে উনি ব্যক্ত করেছেন তার অভিসার কবিতায়। সেটি আপনাদেরকে আজ পাঠ করে শোনাবো। অভিসার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। সন্ন্যাসী উপগুপ্ত মথুরাপুরীর প্রাচীরের তলে একদা ছিলেন সুপ্ত। নগরীর দীপ নিবেছে পবনে, দুয়ার রুদ্ধ পৌর ভবনে, নিশীথের তারা শ্রাবণ গগনে ঘন মেঘে অবলুপ্ত। কাহার নূপুর সিঞ্জিত পদ সহসা বাজিল বক্ষে, সন্ন্যাসী বর চমকি জাগিল, স্বপ্ন জরিমা পলকে ভাঙিল, রূঢ় দীপের আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে। নগরীর নটী চলে অভিসারে, যৌবন মদে মত্তা, অঙ্গে আঁচল সুনীল বরণ, রুনুঝুনু রবে বাজে আভরণ। সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ, থামিল বাসবদত্তা। প্রদীপ ধরিরা হেরিল তাহার নবীন গৌরকান্তি, সৌম্য সহাস তরুণ বয়ান, করুণা কিরণে বিকচ নয়ান, শুভ্র ললাটে ইন্দু সমান ভাতিছে স্নিগ্ধ শান্তি। কহিল রমণী ললিত কণ্ঠে, নয়নে জড়িত লজ্জা, ক্ষমা করো মোরে কুমার কিশোর, দয়া করো যদি গৃহে চলো মোর। এ ধরণী তল কঠিন কঠোর, এ নহে তোমার শয্যা। সন্ন্যাসী কহে করুণ বচনে, ওই লাবণ্য পুঞ্জে এখনো আমার সময় হয়নি, যেথায় চলেছ যাও তুমি ধনী, সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে। সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে। সহসা ঝঞ্ঝা তড়িৎ শিখায় মিলিল বিপুল আস্য, রমণী কাঁপিয়া উঠিল তরাসে, প্রলয় শঙ্খ বাজিল বাতাসে, আকাশে বজ্র ঘোর পড়িয়াসে, হাসিল অট্টহাস্য। বর্ষ তখনও হয় নাই শেষ, এসেছে চৈত্র সন্ধ্যা, বাতাস হয়েছে উতলা আকুল, পথতরু শাখে ধরেছে মুকুল, রাজার কাননে ফুটেছে বকুল, পারুল রজনীগন্ধা। অতি দূর হতে আসিছে পবনে বাঁশির মদির মন্দ্র, জনহীন পুরী পুরবাসী সবে গেছে মধুবনে ফুল উৎসবে, শূন্য নগরী নিরখি নিরিবে হাসিছে পূর্ণচন্দ্র। নির্জন পথে জ্যোৎস্না আলোতে সন্ন্যাসী একা যাত্রী, মাথার উপরে তরু বীথিকার কোকিল কুহরি উঠে বারবার, এতদিন পরে এসেছে কি তার আজি অভিসার রাত্রি? নগর ছাড়ায়ে গেলেন দণ্ডী বাহির প্রাচীর প্রান্তে, দাঁড়ালেন অসি পরিখার পারে আম্র বনের ছায়ার আধারে, কে ওই রমণী পড়ে এক ধারে তাহার চরণ পান্তে? নিদারুণ রোগে মারি গুটিকায় ভরে গেছে তার অঙ্গ, রোগ মসি ঢালা কালি তনু তার, লয়ে প্রজাগণে পুর পরিখার বাহিরে করিছে ফেলি পরিহার বিষাক্ত তার সঙ্গ। সন্ন্যাসী বসি আড়ষ্ট শির তুলি নিল নিজ অঙ্কে, ঢালি দিল জল শুষ্ক অধরে, মন্ত্র পড়িয়া দিল শিরপরে, লেপি দিল দেহ আপনার করে শীতচন্দন পঙ্কে। ঝরিছে মুকুল, কুজিছে কোকিল, যামিনী জোছনা মত্তা, কে এসেছো তুমি ওগো দয়াময়, কে এসেছো তুমি ওগো দয়াময়? শুধাইল নারী, সন্ন্যাসী কয়, আজি রজনীতে হয়েছে সময়, এসেছি বাসবদত্তা। সন্ন্যাসী আসলেন সেই সময় যখন মারি গুটিকায় বাসবদত্তার সারা শরীর ভরে গেছে। সে সুন্দর বাসবদত্তা যে সমস্ত নগরের কাঙ্ক্ষিতা, তাকে লোক পরিহার করেছে, তাকে লোক ছুঁড়ে ফেলে দিয়েছে। সেদিন সন্ন্যাসী এলেন, তাকে যত্ন করে নিজের কোলে শোয়ালেন, তাকে সেবা করলেন, শুশ্রূষা করলেন। সুসময় ঈশ্বরের প্রয়োজন কতটা হয় আমরা জানি না, কিন্তু দুঃখের সময় তিনি সবসময় এসেছেন, দুহাত বাড়িয়ে দিয়েছেন আমাদের দিকে, ভালোবেসেছেন, বুকে জড়িয়ে ধরেছেন, আপন করে নিয়েছেন। এই কবিতা তারই উদ্দেশ্যে নিবেদন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ।